আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন আনাস অ্যাগ্রো এবং এটি হচ্ছে আনাস অ্যাগ্রোর আম বাগান। এটি আম বাগান বললে ভুল হবে, এটি আমার যে পুকুর আছে পুকুরের সাইড দিয়ে রোপণ করা কিউজয়াই জাতের আম। এবং নিচে আমার হচ্ছে ছাগলগুলি ঘাস খায় এবং পুকুরের পাশেই দেখতে পাচ্ছেন আমার ঘাস বাগান। এখান থেকে মূলত ছাগলের ঘাস উৎপাদন হয়। আর এই আমগুলোর ব্যাপারে আজকে বলবো। এগুলো হচ্ছে কিউজয়াই জাতের আম। এটি কাঁচায় অনেক মিষ্টি এবং ওজনে অনেক ভালো হয়, প্রায় 1 কেজির উপরে 1200 গ্রাম 1300 গ্রাম পর্যন্ত ওজন হয়। সাইজেও অনেক ভালো। এটি আমি শখের বসে রোপণ করেছিলাম, কিন্তু এখন বাণিজ্যিকভাবে মোটামুটি ভালোই লাভবান হচ্ছি আমি এর থেকে। এই যে দেখুন সাইজটি, আমার হাত দিলেই বুঝতে পারবেন যে কত বড় এর সাইজটি, প্রায় আমার হাতের থেকে আরও 1-2 ইঞ্চি বড়। এটি সবুজ হয়েছে, মূলত এর উপর থেকে লাল একটা ভাব চলে আসে উপর থেকে। এটি আমার রোদ কমের জন্য আসলে সবুজ হয়নি। এই যে দেখুন এখানে উপর থেকে কিন্তু একটা লাল ভাব আছে আমটার। তো শৌখিনভাবেও আপনারা এই আমটি চাষ করতে পারেন, বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন, শৌখিনভাবেও চাষ করতে পারেন। বাড়িতে যদি কেউ আঙ্গিনার মধ্যে একটা গাছ রাখেন, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।